Irrfan Khan Bharat তথা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ অভিনেতাদের একজন। সারা পৃথিবীর নামি দামি শিল্পীরা যার অকাল প্রয়াণে মর্মাহত হয়ে পড়েছিলেন, সেই মানুষটির কিন্তু অভিনেতা হওয়ার কথাই ছিল না। কিভাবে তাহলে সেই তিনি হয়ে উঠলেন জগৎখ্যাত অভিনেতা? আর দর্শক থেকে শুরু করে সহ অভিনেতারা আজও কেন তাকে এতটা চোখে হারান, সেটাই আজ আমরা আমাদের হার না মানা হার সিরিজে তুলে ধরব। 1967 সালের 7ই জানুয়ারি ইরফান খান জন্মগ্রহণ করেন জয়পুরে। তার বাবা জাগিরদার খান ছিলেন জমিদার বংশের ছেলে, কিন্তু তিনি বাড়ির কোনো সাহায্য না নিয়ে নিজের টায়ারের ব্যবসা শুরু করেন এবং নিজের আলাদা বাড়িতেই থাকতেন। ইরফানের পুরো নাম ছিল সাহাবজাদে ইরফান আলী খান। পাঠান বাড়িতে জন্মানো সত্ত্বেও ইরফান ছোট থেকেই নিরামিষ খাবার খেতে পছন্দ করতেন। তার বাবা মজা করে বলতেন যে পাঠানের বাড়িতে পুরোহিত জন্মগ্রহণ করেছে। রোগা ছিলেন বলে স্কুলে সবাই তাকে নিয়ে বুলি করত। হীনমন্যতা ও একাকিত্ব তাকে সেই স্কুল জীবনেই গ্রাস করে। তার সাথে যুক্ত হয় তার মুখচোরা স্বভাব। নিজের দেয়া একটি ইন্টারভিউতেই তিনি বলেছেন যে ক্লাসে টিচার নাম জিজ্ঞেস করলেও তিনি তা জোরে বলে উঠতে পারতেন না। এতটাই কম আত্মবিশ্বাস এবং লাজুক প্রকৃতি ছিল তার। তার বাবা ব্যবসার সাথে সাথে শিকার করতেও ভালোবাসতেন। ছোট ইরফানকেও তিনি সাথে শিকারে নিয়ে যেতেন এবং তার হাতে বন্দুক দিয়ে শিকার শেখাতেন। একবার ইরফানের হাত দিয়ে এক প্রাণীর প্রাণ যাওয়ায় ইরফান মানসিকভাবে খুব আহত হন এবং জীবনে শিকার না করার মনস্থির করেন। স্কুলে একা ছিলেন বলেই হয়তো স্কুল তার কাছে জেল ছিল এবং তিনি সেখান থেকে বের হতে চাইতেন। যে কোনো জিনিসে তিনি খুব সহজেই বোর হয়ে যেতেন এবং সেটাই তার জীবনের সবচেয়ে বড় ভয় ছিল যে তিনি যেন এমন কোনো পেশায় না থাকেন যেখানে তিনি কয়েকদিন পরেই বোর হয়ে যাবেন। এই সময় তার জীবনে থিয়েটার এবং সিনেমার উৎপত্তি ঘটে, কিন্তু তার বাড়িতে সিনেমাকে ছোট চোখে দেখা হতো, পর্দায় নাচ গানা করাকে ছোট লোকদের কাজ ভাবা হতো। ইরফান বুঝে গিয়েছিলেন যে বাড়ির লোককে তিনি কখনোই মানাতে পারবেন না, তাই তিনি মিথ্যার আশ্রয় নিলেন। তার মাকে বললেন যে তিনি এনএসডি বা ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে যাবেন বটে অভিনয় শিক্ষার জন্য, কিন্তু অভিনেতা তিনি হবেন না, বরং অভিনয় শিক্ষা নিয়ে জয়পুরের কলেজে অভিনয় শিক্ষা দেবেন বা পড়াবেন। এখানে জানা দরকার, ইরফান কিন্তু একজন ভালো ক্রিকেটার ছিলেন। এমনকি সিকে নাইডু ট্রফি, যা ভারতীয় যুব ক্রিকেটারদের প্রথম পদক্ষেপ হয়ে থাকে, তিনি তাতেও সিলেক্ট হয়েছিলেন। কিন্তু যাতায়াত ভাড়া দিতে সক্ষম না হওয়ায় তার সেই স্বপ্ন সফল হয় না। তাই এইবার তিনি বদ্ধপরিকর ছিলেন যে আবার স্বপ্নপতন হতে দেবেন না তিনি। কিন্তু এখানেও একটা সমস্যা ছিল। এনএসডিতে সুযোগ পেতে গেলে 10টা মতো নাট্যদলের থেকে সার্টিফিকেট লাগতো। বাড়ির বারণের কারণে তিনি জয়পুরে সেইভাবে নাটক করতে পারেননি। তাই সাধু কাজের জন্য তিনি অসাধু পন্থা নিলেন। জালি সার্টিফিকেটস তৈরি করে তিনি এনএসডিতে দেন এবং বলেন যে শুধুমাত্র নাটকই তিনি করবেন। শুরু হয় তার অধ্যাবসায়। একাকী থাকার ফলে তার বেশিরভাগ সময় কাটত অভিনয়ের বই পড়ে। অভিনয় শিক্ষা শেষ করে তিনি চলে আসেন মুম্বাইতে 1984 সালে। শুরুর দিকে মুম্বাইতে গ্রাসাচ্ছাদনের তাগিদে তিনি এসি রিপেয়ারম্যানের কাজ করেন। সেই সময় তিনি একবার রাজেশ খান্নার বাড়িতে এসি সারাবার সুযোগ পান। তার স্টারডাম এবং জীবন দেখে ইরফান অসম্ভব প্রভাবিত হন। কিন্তু তার সাথে এটাও বোঝেন যে এই জীবনে বাস্তবের সাথে তাল কেটে যায়। এসবের মধ্যে কিন্তু ইরফান এনএসডি থাকাকালীনই তার জীবনসঙ্গী রূপে সুতপা শিকদারকে পেয়ে গেছেন। শুরু হলো কাজ খোঁজার কঠিন রাস্তা। লম্বা শ্যামবর্ণ ছিপছিপে চেহারার একটা ছেলেকে কেউই কাজ দিতে আগ্রহী ছিলেন না খুব একটা। অবশেষে মীরা নায়ারের 1988 সালের ছবি সালাম বম্বেতে একটি চরিত্র পান ইরফান। কিন্তু দুর্ভাগ্যবশত তার সমস্ত সিন বাদ পড়ে যায় সিনেমাটি থেকে। মীরা নায়ার তাই ওই সিনেমাতেই অপর একটি ছোট চরিত্রে ইরফানকে নেন। মনে ব্যথা পান তরুণ ইরফান। ভালো অভিনেতা হিসেবে পরিচিত মহলে নাম হলেও সেরকম কাজ পাচ্ছিলেন না। সেই বছরই এক ডক্টর কি মত সিনেমায় অভিনয় করেন ইরফান। ক্রিটিক্যাল অ্যাক্লেম পেলেও বাণিজ্যিকভাবে সফল হয় না মুভিটি। কিছুটা বাধ্য হয়েই টিভি সিরিয়ালের দিকে মুখ ফেরান ইরফান। চাণক্য, স্পর্শ, চন্দ্রকান্তা, বনেগি আপনি বাত প্রভৃতি সিরিয়ালে আমরা তাকে দেখতে পাই। হনুমান সিরিয়ালেও একটি এপিসোড করে তিনি বুঝতে পারেন যে তার অভিনয় শিল্পের সাথে তিনি বেইমানি করছেন। তাই টাকার লোভ উপেক্ষা করে তিনি তা করতে অস্বীকার করেন, এমনকি ডাবিংও করতে রাজি হন না। এরই মাঝে 1995 সালে সুতপার সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন ইরফান। তার ভাগ্যের চাকা যেন ঘুরতে থাকে এরপর। 2001 সালে আসিফ কাপাডিয়ার the warrior international film ফেস্টিভ্যালে প্রদর্শিত হয়, যার অন্যতম চরিত্র ছিলেন ইরফান। তার অভিনয় এবং চোখের চাহনির ভক্ত হয়ে ওঠে অনেকে। বলিউডও যেন তাকে নিয়ে এতদিনে ভাবতে শুরু করে। যে মহেশ ভাটের ফোনের আশায় ইরফান হাতে মোবাইল নিয়ে বসে থাকতেন, সিরিয়াল করার সময় সেই মহেশ ভাটের নির্দেশনায় ও তারই লেখা রোগ সিনেমার মুখ্য চরিত্রে পর্দায় আসেন ইরফান। এরপরেই মকবুলে তার অনবদ্য অভিনয় দেখে সারা দুনিয়া নড়ে বসে। শর্মিলা ঠাকুরের মতো প্রতিভাবান অ্যাক্ট্রেস ইরফানকে মেসেজ করে বলেন যে তোমার বাবা মাকে ধন্যবাদ তোমার মতো একজন শিল্পীকে জন্ম দেওয়ার জন্য। এরপর আর পিছনে ফিরে তাকাননি তিনি। 2007-এ লাইফ ইন আ মেট্রোর জন্য তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও পান। এর সাথেই মানো ইয়া না মানো মাধ্যমে তিনি টিভিতেও হোস্ট হিসেবে পদার্পণ করেন। তারপরে আসে স্লামডগ মিলেনিয়ার। অস্কার অ্যাওয়ার্ড পাওয়া এই সিনেমা ইরফানকে পৌঁছে দেয় হলিউডের বিশ্বে। সেখানকার ডাইরেক্টররা ইরফানকে নিয়ে স্ক্রিপ্ট লিখতে ভাবতে শুরু করে। আজও যেখানে বলিউডের তথাকথিত প্রতিষ্ঠিত অভিনেতারা একটা ছোট্ট হলিউডের রোল পেলেই খুশি বা সেটাকে নিয়ে প্রোপাগান্ডা করেন, সেখানে ইরফান খানের হলিউড সিনেমা কিন্তু বেশিরভাগই সুপারহিট এবং অসাধারণ অভিনেতাদের সাথে করা, যেমন Amazing Spiderman, Life of Pi, Tom হ্যাঙ্কসের মতো অভিনেতার সাথে ইনফার্নো ইত্যাদি। কিন্তু কোনোদিন তিনি সেটা জাহির করেননি এবং নিজের শিকড়কেও ভোলেননি। পান সিং তোমারের জন্য তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড ফর অ্যাক্টিংয়ে ভূষিত হন। 2011 সালে পদ্মশ্রী সম্মানেও তাকে সম্মানিত করা হয়। এরই মধ্যে আসে তার লাঞ্চ বক্স, করিব করিব সিঙ্গেল, যার প্রত্যেকটি ভিন্ন ঘরানার সিনেমা হওয়া সত্ত্বেও দর্শককে হলে আনতে সক্ষম হয়। এইখানেই ইরফান ছিলেন ডার্ক হর্স। তথাকথিত নাচ গান বা সস্তার এন্টারটেনমেন্ট নয়, অভিনয়ের জোরে মানুষকে ছুঁতেন তিনি। এত কষ্ট সংগ্রাম করে পাওয়া কেরিয়ার যখন তুঙ্গে, তখনই মার্চ 2018-য় ইরফান ডায়াগনাইজড হন নিউরোএন্ডোক্রিন ক্যান্সারে। চিকিৎসা চলতে থাকে। কিছুটা সুস্থ হয়ে তিনি তার শেষ ছবি আংরেজি মিডিয়ামে শুটিং করতে থাকেন। কিন্তু ফিল্মের প্রমোশন শুরুর আগেই গুরুতরভাবে অসুস্থ হয়ে ওঠেন ইরফান। 28শে এপ্রিল 2020 সালে সবাইকে কাঁদিয়ে শেষবারের মতো তার মায়াবী চোখ বন্ধ করেন এই মহান অভিনেতা। হাজারো নতুন অভিনেতাদের সাহস, নিষ্ঠা এবং অভিনয় শিক্ষা দিয়ে চিরতরে অমর হয়ে গেলেন জয়পুরের সেই ছোট্ট ছেলেটা, যার কাছে যাতায়াত ভাড়াও থাকতো না। মৃত্যুর মুখেও তার ইনস্টা পোস্টে ছড়িয়ে গেছেন জীবনের বার্তা, ভালোবাসার মাহাত্ম্য। তার এই হার না মানা হার মানসিকতা ও অনবদ্য সৃষ্টি মাধুর্যকে আমাদের কোটি কোটি প্রণাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, ভালো রাখবেন।